মহান নভেম্বর বিপ্লবের রূপকার ভ্লাদিমির ইলিচ লেনিনের ঘটনাবহুল জীবন ও সংগ্রাম থেকে শিক্ষাগ্রহণের উদ্দেশ্যে AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডিজিটাল প্ল্যাটফর্ম ছাত্র সংহতির নিবেদন অডিও স্টোরি লেনিন শৈশব ও কৈশোর। আজ দ্বিতীয় পর্ব। অডিও স্টোরিটির মূল ভাবনা আমরা নিয়েছি লেনিনের দিদি আন্না উলিয়ানভার স্মৃতিচারণ লেনিন শৈশব ও কৈশোর বইটি থেকে। প্রথম পর্বে আমরা জেনেছি ভ্লাদিমির ইলিচ লেনিনের জীবনে তার বাবা মায়ের প্রভাব গভীর ছিল। ঠিক তেমনি দাদা আলেকজান্ডারের আদর্শ তাকে গভীরভাবে প্রভাবিত করে। ছেলেবেলায় অত্যন্ত দুরন্ত ভ্লাদিমির কখনো বাবা মায়ের অবাধ্য ছিল না। আজ দ্বিতীয় পর্ব।
সাড়ে ন বছর বয়সে ভ্লাদিমির স্কুলে ভর্তি হয়। এন্ট্রান্স পরীক্ষার জন্যে প্রস্তুত করতে তাকে প্রথমে পড়ান একজন স্কুল শিক্ষক, পরে আরেকজন। ছেলেবেলা থেকেই ভারী চটপটে ছেলে ছিল ভ্লাদিমির। পড়তে যাওয়ার সময় সে যেন একেবারে উড়ে চলে যেত। হেমন্তের এক ঠান্ডা সকালে ওভারকোট পরে যাওয়ার জন্যে মা তাকে পিছু ডাকছেন, কিন্তু তিনি ফিরে তাকাবার আগেই ভ্লাদিমির ঘর ছেড়ে বেরিয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে জানালা দিয়ে মুখ বাড়িয়ে তাকে ডাকতে গেছেন, কিন্তু দেখেন ততক্ষণে বাড়ির কোণের মোড় ঘুরে সে অদৃশ্য হয়ে গেছে। ভ্লাদিমির লেনিন ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। তার বাবার কাছ থেকে সে শিখেছিল যে কোনো কাজ নিখুঁত অধ্যবসায় ও মনোযোগ নিয়ে করতে হয়। শিক্ষক শিক্ষিকারা বলতেন, ক্লাসের পড়ানোর সময় সে এত মনোযোগ দিয়ে শুনত যে তাতেই তার পড়া অনেকখানি হয়ে যেত। তাছাড়া ভ্লাদিমিরের স্বাভাবিক প্রবণতাও স্কুলের পড়া বুঝতে অনেকখানি সাহায্য করত তাকে।
বাড়িতে আসার পর সেদিনকার পাঠ্য বিষয়ের ওপর দ্রুত একবার চোখ বোলালেই কাজ হয়ে যেত তার। তারপরের কাজ ছিল ভাই বোনেদের জ্বালাতন করা। চঞ্চল ভ্লাদিমিরের থেকে তার ভাই বোনদের বাঁচাতে তার মা কখনো কখনো তাদের নিয়ে বৈঠকখানায় চলে যেতেন। সেখানে উনি পিয়ানো বাজাতেন আর ভ্লাদিমিরের ভাই বোনেরা গান গাইত। গান গাইতে ভালোবাসত ভ্লাদিমিরও। সুরের কান আর সঙ্গীতে দক্ষতাও ছিল তার। তবু গান গাওয়ার সময়ও কারো না কারো পেছনে লাগার সুযোগ ছাড়ত না সে। তার ছোট ভাই মিতিয়া ছিল ভারী কোমল হৃদয়ের। যখন তার তিন চার বছর বয়স, তখনও সে ছোট্ট ছাগলছানার কাহিনী গানটা গাইতে গিয়ে কেঁদে ফেলত। ভ্লাদিমিরের দিদি তাকে বোঝাবার চেষ্টা করত যে কাহিনীটি সত্যি নয়, ওটা নিছক গান। কিন্তু যেই সে খানিকটা সাহসে বুক বেঁধে গানটার সবচেয়ে দুঃখের জায়গাগুলো চোখে জল না এনে চোখ পিটপিট না করে গাইবার চেষ্টা করত, অমনি ভ্লাদিমির নিঃশব্দে ওর দিকে তাকিয়ে সাংঘাতিক মুখ ভ্যাংচাত আর বেশি জোর দিয়ে এই লাইনটা গাইত, ছোট্ট মিষ্টি ছাগল ছানায় ফেলল খেয়ে রাক্ষসে নেকড়েরা। এতে মিতিয়া যদি বা অনেক কষ্টে চোখের জল সামলাত, তবু দুষ্টু ভ্লাদিমির তাকে এত অল্পে ছাড়ত না। মুখখানাকে আরও ভয়ঙ্কর বিকৃত করে সে তখন গাইত, ঠাকুমা বুড়ি পেল কেবল ছোট্ট ছোট্ট খুরের শিঙের ভেট। যতক্ষণ না ছোট্ট মিতিয়া আর সহ্য করতে না পেরে ভ্যাঁ করে কেঁদে ফেলত, ততক্ষণ ভ্লাদিমির তাকে জ্বালাত। তার বাবা যখন বাড়ি থাকতেন তখন তিনিই আমাদের ভ্লাদিমিরের দৌরাত্ম্য থেকে অন্যদের রক্ষা করতেন। ভ্লাদিমিরকে পড়ার ঘরে ডেকে নিয়ে যেতেন, হোমওয়ার্ক দেখতে চাইতেন। দেখা যেত ভ্লাদিমিরের উত্তরগুলো প্রায়শই সঠিক হতো। এরপর তার বাবা পড়ার খাতা থেকে পছন্দ মতো লাতিন শব্দ বেছে ভ্লাদিমিরকে সেগুলোর মানে জিজ্ঞেস করতেন। এক্ষেত্রেও দেখা যেত চটপট উত্তর দিচ্ছে ভ্লাদিমির।
দাবা খেলায় দারুণ ভক্ত ছিলেন ভ্লাদিমিরের বাবা। ভাইদের যে কারোর পক্ষেই এটা একটা রোমাঞ্চকর ব্যাপার ছিল যদি ডাক পড়ত বাবার পড়ার ঘরে আর গিয়ে দেখা যেত বাবা দাবার ছকে ঘুঁটি সাজাচ্ছেন। দাবার ঘুঁটিগুলোর জন্যে দারুণ গর্ব ছিল তাদের বাবার। পরবর্তীতে ভ্লাদিমির যখন বিদেশবাসী হয়েছিলেন, তার মা তখন তাকে ওই দাবার খুঁটির বাক্সটি পাঠিয়েছিলেন। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ভ্লাদিমির যখন ক্রোকেভে গ্রেপ্তার হয়, ছাড়া পাওয়ার পর শহর ছেড়ে চলে যেতে হয় তাকে। তখন তার অন্যান্য জিনিসপত্র সহ ওই দাবার খুঁটিগুলিও হারিয়ে যায়। যা কিছুই করত ভ্লাদিমির তাই খুব গুরুত্ব দিয়ে করত। দাবা খেলার ব্যাপারেও দাদা আলেকজান্ডারের মতো সে রীতিমতো বই পড়ে খেলাটার খুঁটিনাটি শিখেছিল এবং পরে পুরো দস্তুর পাকা খেলোয়াড় হয়ে উঠেছিল। পরের দিকে সে যখন কর্মসূত্রে গ্রামে বা জেলা শহরে ছিল, নির্বাসনে কিংবা বিদেশে ছিল, তখন তার নিঃসঙ্গ জীবনের সঙ্গী ছিল এই দাবা খেলা। আসলে আলেকজান্ডার যা করত তাই করতে চাইত সে। বড় ভাইয়ের ভীষণ অনুরক্ত ছিল ভ্লাদিমির। একেবারে খুঁটিনাটি ব্যাপারেও সে দাদার আদর্শ অনুসরণ করে চলত। কোন খেলা সে খেলতে চায়, বেড়াতে যেতে চায় কি না, পরিজের সঙ্গে দুধ না মাখন কি মিশিয়ে খেতে চায়, ভ্লাদিমিরকে যে কথাই জিজ্ঞেস করা হোক না কেন, উত্তর দেবার আগে বিনা ব্যতিক্রমে প্রতিবারই সে আলেকজান্ডারের দিকে তাকাত। আলেকজান্ডার এতে মজা পেয়ে ইচ্ছে করে উত্তর দিতে দেরি করত আর চোখ পিটপিট করে তাকিয়ে থাকত ভাইয়ের দিকে। ভাই বোনেরা সবাই এ নিয়ে ভ্লাদিমিরকে খেপিয়ে তুললেও লাভ হতো না। সে আরও জিদ ধরে বলতো, আলেকজান্ডার যা করে আমিও তাই করব। আর যেহেতু আলেকজান্ডার ছিল কঠোর কর্তব্যবোধ সম্পন্ন, দায়িত্বশীল ও চিন্তাশীল ছেলে, সেই জন্য ভ্লাদিমিরের পক্ষে সে ছিল অনুকরণযোগ্য এক আদর্শ। ছোট ভাইটির সামনে সর্বদা জাগরূক ছিল। যে কোনো কাজেই দাদার গভীর মনোসংযোগ, নিখুঁত নৈপুণ্য ও ঐকান্তিকতার আদর্শ আর তার অসামান্য কর্মশক্তি।
দাদাকে মন প্রাণ ঢেলে ভালোবাসত বলে আলেকজান্ডারের আদর্শ ভ্লাদিমিরকে বেশ প্রভাবিত করেছিল। কাজ করা সম্বন্ধে আলেকজান্ডার তার দায়িত্বপূর্ণ মনোভঙ্গির আদর্শ তুলে ধরেছিল তাই নয়, তুলে ধরেছিল মানুষ সম্পর্কে তার দৃষ্টিভঙ্গির আদর্শ। অন্যের মন বুঝে চলার ব্যাপারেও তার ছিল গভীর ক্ষমতা ও স্নেহ মমতা, ন্যায়পরায়ণতা ও দৃঢ়তা। ভ্লাদিমির রকচটা ছেলে হলেও আলেকজান্ডারের ধীর স্থির প্রকৃতি ও আত্মসংযমের প্রচণ্ড ক্ষমতা ভ্লাদিমিরকে ভীষণ প্রভাবিত করেছিল। একদা দাদাকে অনুকরণ করার মধ্যে দিয়ে যার শুরু, তা পরে নিজের ওই চরিত্রগত ত্রুটি সংশোধনের সচেতন প্রয়াস হিসেবে বিকশিত হয়ে ওঠে। পরবর্তী জীবনে ভাই বোনেরা কখনো ভ্লাদিমিরের বদমেজাজের সম্মুখীন হয়নি। কাজ করার ক্ষমতা বাড়িয়ে তোলার ব্যাপারেও একই রকম প্রয়াস চালায় ভ্লাদিমির। তার যোগ্যতা ছিল অসামান্য মাপের। নিজের এবং চারপাশের আর সকলের বিষয়ে খুব কড়া বিচারক ছিল বলে নিজের দোষ ত্রুটি খুব তাড়াতাড়ি ধরতে পারত সে। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি নিয়ে বেরোনোর পরে অধ্যাবসায় গুণটি তার চরিত্রের এক বিশিষ্ট লক্ষণ হিসেবে দেখা দেয়। পরিণত বয়সে পড়াশোনার প্রতি আগ্রহ তার মধ্যে দিয়ে বিকশিত হয়ে উঠেছে বিপুল মাত্রায়। যখন ভ্লাদিমির নিতান্তই বালক, তখন থেকেই তার মধ্যে চারিদিকের ব্যাপার স্যাপার সমালোচকদের দৃষ্টিতে দেখতে পারার ক্ষমতা তৈরি হয়েছিল। মানুষের চরিত্রের গুণগুলি তার নজর এড়াত না। সে সর্বদাই মিলিয়ে দেখত তার নিজের মধ্যে অমন গুণ আছে কিনা, অন্য মানুষের ক্রিয়াকলাপে এমন কিছু আছে কিনা যা আত্মস্থ করে নেওয়া যায় নিজের মধ্যে। এটি ছিল ভ্লাদিমিরের চরিত্রের সবচেয়ে লক্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। সে সব সময় বলতো, ভাবছি অমন একটা কাজ করার মতো সাহস কি আমার হতো? মনে তো হয় না।
ছেলেবেলা থেকে কখনোই সে হামবড়া ভাব দেখায়নি বা মাতব্বরি চালে চলেনি। বাবার চরিত্রের এই গুণ তার মধ্যে প্রভাব ফেলেছিল। পরবর্তী সময়েও এই ধরনের অপ্রীতিকর আচরণ তার অপছন্দের ছিল। উনিশশো কুড়ি সালে কমসোমল সংগঠনের তৃতীয় কংগ্রেসে এইসব চরিত্রগত দোষ ত্রুটির বিরুদ্ধে এক বক্তৃতায় সে দেশের যুব সমাজকেও সতর্ক থাকতে বলে।
আজ এ পর্যন্তই। তৃতীয় পর্বের গল্প নিয়ে আমরা হাজির হব ঠিক এই সময়ে। চোখ রাখুন ছাত্র সংহতি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার্থে এআইডিএসওর নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের সংবাদ ও আরও নানান তথ্য পেতে আমাদের পেজটি লাইক ও ফলো করুন।